আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত পূর্ব পশ্চিম সংবাদে। আপনাদের সাথে আছে আমি ফারহানা জেরিন সোমা। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। এক অস্ত্রে গোটা বিশ্বকে চোখ রাঙাচ্ছে ইরান। মরার উপর খাড়ার ঘা, আরেকটি সামরিক ঘাঁটি ও আয়রন ডোম প্ল্যাটফর্ম উড়িয়ে দিয়ে ভিডিও প্রকাশ করল হিজবুল্লাহ। হামলা ঠেকাতে ব্যর্থ তেল আবিব। বেলজিয়ামের বিশ্লেষকদের মন্তব্য, নতুন নয়, ইরানের পুরনো ভার্সনের ক্ষেপণাস্ত্র আটকাতেই অক্ষম ইসরায়েল। ব্রেকিং নিউজ, শাহেদের পর নতুন শক্তিশালী ড্রোন বানিয়েছে ইরান। ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যেই রাশিয়ার সহায়তায় কাউসার ও হুদহুদ নামে দুটি স্যাটেলাইট উৎক্ষেপণের ঘোষণা তেহরানের। তৃণমূলকে আক্রমণ করতে গিয়ে বাংলাদেশিদের সন্ত্রাসী বানালেন হিন্দুত্ববাদী প্রধানমন্ত্রী মোদী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সিরিয়ায় ইরানি দূতাবাসে ইসরায়েলি হামলার পর হরমুজ প্রণালীতে একটি ইসরায়েলি জাহাজ জব্দ করে ইরান। জাহাজ জব্দের পর ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে। তবে ইসরায়েল পাল্টা পদক্ষেপ নিলে তেহরানও চুপ করে থাকবে না, সেকেন্ডের মধ্যে জবাব দেবে ইরান। এমনকি হরমুজ প্রণালীও বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছে দেশটি, যেটি বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সমুদ্রপথ। এই এক অস্ত্রেই গোটা বিশ্বকে চোখ রাঙাচ্ছে মধ্যপ্রাচ্যের নয়া পরাশক্তি ইরান। মধ্যপ্রাচ্য থেকে পৃথিবীর বিভিন্ন জায়গায় তেল রপ্তানি করা হয় হরমুজ প্রণালীর মাধ্যমে। এর মাধ্যমে মধ্যপ্রাচ্য থেকে তেল যায় এশিয়া, ইউরোপ, উত্তর আমেরিকা এবং অন্যান্য জায়গায়। হরমুজ প্রণালীর একদিকে আছে আরব দেশগুলো, এসব দেশের মধ্যে আমেরিকার মিত্র দেশগুলো রয়েছে। হরমুজ প্রণালীর অন্য পাশে রয়েছে ইরান। হরমুজ প্রণালীর সবচেয়ে সংকীর্ণ যে অংশ, সেখানে ইরান এবং ওমানের দূরত্ব মাত্র 21 মাইল। হরমুজ প্রণালী এখন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে পশ্চিমাদের জন্য। বলতে গেলে গুরুত্বপূর্ণ এই সমুদ্রপথ বন্ধের হুমকি দিয়ে গোটা বিশ্বকে চোখ রাঙাচ্ছে ইরান। সারা বিশ্বের মোট বাণিজ্যের 80%ই হয় সমুদ্রপথে। 2021 সালে একটি জাহাজ আটকে সুয়েজ খাল 6 দিন বন্ধ থাকায় বিশ্ব অর্থনীতি 1000 কোটি মার্কিন ডলারের ক্ষতির সম্মুখীন হয়। আর এই খালের চেয়ে অনেক অনেক গুণ বেশি গুরুত্ব রাখে ইরানের নিয়ন্ত্রণে রাখা হরমুজ প্রণালী। এ প্রণালী ছাড়া পারস্য উপসাগর পাড়ি দেওয়ার কোনো পথ নেই। এ উপসাগর ঘিরেই রয়েছে সৌদি আরব, বাহরাইন, কাতার, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, ইরান, ইরাক আর ওমান। জীবাশ্ম জ্বালানি বিশ্বব্যাপী সরবরাহ করতে পাড়ি দিতে হয় হরমুজ প্রণালী।
আর এ প্রণালী হয়ে এসব জ্বালানি মধ্যপ্রাচ্য থেকে এশিয়া, ইউরোপ, আমেরিকা সহ অন্যান্য অঞ্চলে পৌঁছায়। ফলে ইরান যদি এ প্রণালী যুদ্ধে বন্ধ করে দিতে সক্ষম হয়, তবে থমকে যাবে বৈশ্বিক অর্থনীতির চাকা। পারস্য উপসাগরে জ্বালানি ছাড়া পশ্চিমা সহ বহু দেশের অর্থনীতি হোঁচট খাবে। চীনের ৪৫% জীবাশ্ম জ্বালানি আসে হরমুজ প্রণালী হয়ে। জাপানের ক্ষেত্রে এটি ৪৮% ও দক্ষিণ কোরিয়ার ক্ষেত্রে এটি ৩০%। এমন পরিস্থিতিতে একমাত্র ইরান বাদে উপসাগরীয় প্রায় প্রতিটি মোনাফেক দেশই আমেরিকার দাসে পরিণত হয়েছে। তাই কোনোভাবেই ইরানের হাতে এ প্রণালীর একছত্র নিয়ন্ত্রণ দিতে চায় না ওয়াশিংটন। এমনকি গুরুত্বপূর্ণ এ নৌপথ রক্ষায় উপসাগর জুড়ে গড়েছে অসংখ্য সামরিক ঘাঁটি ও স্থাপন করেছে পঞ্চম নৌবহর। কিন্তু ইরানের মিসাইল শক্তির আওতার মধ্যেই রয়েছে এসব মার্কিন ঘাঁটিগুলো। মধ্যপ্রাচ্যে আমেরিকাকে সাইজ দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সহ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে ইরান, যা ঠেকানোর ক্ষমতা কোন এয়ার ডিফেন্স সিস্টেমের নেই। এমনকি মজুত রেখেছে বিপুল পরিমাণ জল মাইন, যাতে কোনো সংঘাত হলে মুহূর্তেই বন্ধ করে দেওয়া যায় গুরুত্বপূর্ণ এই হরমুজ প্রণালী। ইরান জানায়, পশ্চিমা অবরোধের কারণে ইরান যদি তেল বিক্রি করতে না পারে, তবে কোনো উপসাগরীয় দেশই তা করতে পারবে না। আর হুমকির কারণে ইরানকে খুব বেশি খেপাতে চায় না আমেরিকা। এ যেন মরার উপর খাড়ার ঘা। ইরানের প্রতিশোধ হামলার ঘা শোকাতে না শোকাতেই আরেকটি সামরিক ঘাঁটি ও আয়রন ডোম প্ল্যাটফর্ম উড়িয়ে দিল হিজবুল্লাহ। তেহরান ভিত্তিক সংবাদ মাধ্যম IRNA এর বরাত দিয়ে বলা হয়েছে যে উত্তর অধিকৃত ফিলিস্তিনি অঞ্চলের কেফার ব্লোম শহরের একটি আয়রন ডোম প্ল্যাটফর্মকে লক্ষ্য করে লেবাননের হিজবুল্লাহ প্রতিরোধ বাহিনী ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। হামলাটির ফলে সামরিক ঘাঁটিটি মুহূর্তের মধ্যেই তছনছ হয়ে যায়। হিজবুল্লাহ তার অপারেশনের একটি ভিডিও প্রকাশ করেছে, যাতে দেখা গেছে প্রতিরোধ বাহিনী ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে দখলদারদের আয়রন ডোম প্ল্যাটফর্মটিকে লক্ষ্য করে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে। এছাড়াও তাদের বাহিনী সীমান্তের কাছে আল মাতলা অঞ্চলে একটি হায়নাদের সেনা গাড়িকে লক্ষ্য করে হামলা চালিয়ে এর ভিতরে থাকা সমস্ত সৈন্যকে হত্যা ও আহত করেছে। দক্ষিণ লেবাননের খোয়ামের উপকণ্ঠে ইসরায়েলি কামান ছোড়ার মাত্র কয়েক ঘন্টা পর এই হামলা চালানো হয়। ফিলিস্তিনিদের সমর্থনে এবং হায়না বাহিনীর অবৈধ দখলদারিত্বের বিরুদ্ধে তারা এই হামলাটি চালিয়েছে বলে জানানো হয়। ভবিষ্যতেও তারা তাদের হামলা চালিয়ে যাবে বলে বিবৃতিতে হুঁশিয়ারি দেওয়া হয়েছে। বেলজিয়ামের সাংবাদিক ও মধ্যপ্রাচ্য বিষয়ক বিশ্লেষক এলিজা জে ম্যাগনিয়ার বলেছেন, ইরান গত শনিবার দিবাগত রাতে ইসরায়েলের উপর যে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তার সামান্য সংখ্যক তেল আবিব প্রতিহত করতে পেরেছে।
সামাজিক মাধ্যম এক্স পেজে দেয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। তিনি এ পোস্টে ইরানের হামলা মোকাবেলা করার ক্ষেত্রে ইসরায়েলি বাহিনীর ব্যর্থতার কথা তুলে ধরেন। যে ম্যাগনিয়ার বলেন, সিরিয়ায় ইরানি কনসুলেট ভবনে হামলা করার পর ইসরায়েল ইরানের শাস্তিমূলক হামলা প্রতিহত করার জন্য এক সপ্তাহের বেশি সময় পেয়েছে। ইরান এই হামলায় বেশিরভাগই পুরনো ভার্সনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে এবং 1000 কিলোমিটারের বেশি দূরত্ব থেকে এসব ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এরপরও ইসরায়েল একা এইসব ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করতে সক্ষম হয়নি। তারা আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স এবং জর্দানের সহায়তা নিয়েছে। বেলজিয়ামের এ সাংবাদিক তার পোস্টে বিশেষ করে মধ্যপ্রাচ্য বিষয়ে পশ্চিমা গণমাধ্যমের দ্বিমুখী অবস্থানের কথাও তুলে ধরেন। তিনি বলেন, সবকিছু দেখে মনে হচ্ছে পশ্চিমারা ভুলে গেছে যে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ইসরায়েল দামেস্কে ইরানের কনসুলেট ভবনে হামলা চালিয়েছে এবং জাতিসংঘ সনদ অনুযায়ী ইরান এই অপরাধের জবাব দেওয়ার অধিকার রাখে। ইরানের শত্রুদের নতুন আতঙ্কের নাম শাহেদ 136 ড্রোন। এই ড্রোন দিয়ে লক্ষ্যবস্তুতে নিখুঁত হামলা চালানো যায়। এবার গাজা নামে নতুন ড্রোন উন্মোচন করলো দেশটি। সম্প্রতি কাতারের দোহায় আন্তর্জাতিক অস্ত্র মেলায় এ ড্রোন প্রকাশ্যে আনে দেশটি। অনেকের ধারণা, শক্তিশালী শাহেদ ড্রোনের থেকেও প্রযুক্তিগত দিক থেকে এগিয়ে থাকবে গাজা। বিভিন্ন ধরনের সমরাস্ত্র তৈরি করে অনেক আগে থেকেই আলোচনায় ইরান। তবে সাম্প্রতিক বছরগুলোতে ড্রোন শিল্পে বিপ্লব ঘটিয়েছে দেশটি। খোদ পশ্চিমা সংবাদ মাধ্যমেই এ নিয়ে হয় আলোচনা সমালোচনা। আজারবাইজান, তুর্কমেনিস্তান, কিরগিজিস্তান ও কাজাখস্তানের মতো দেশগুলো ইরানের তৈরি ড্রোনের ক্রেতা। গাজায় ইসরায়েলি বর্বরতায় সবসময় ফিলিস্তিনের পাশে রয়েছে ইরান। সেই সূত্র ধরে এবার বিশ্ববাজারে গাজা নামে নতুন ড্রোন উন্মোচন করেছে দেশটি। এই ড্রোন 13টি বিধ্বংসী বোমা নিয়ে 35,000 ফুট উচ্চতায় 1200 মাইল পর্যন্ত উড়ে যেতে পারে বলে জানা গেছে। উত্তেজনার মধ্যে ইরান রাশিয়ার সহযোগিতায় দুটি স্যাটেলাইট উৎক্ষেপণ করার ঘোষণা দিয়েছে। স্যাটেলাইট দুটির নাম হচ্ছে কাউসার এবং হুদহুদ। ইরানের মহাকাশ গবেষণা বিষয়ক সংস্থার প্রধান হুসেইন শাহরাবি বলেছেন, কাউসার হচ্ছে রিমোট সেন্সিং স্যাটেলাইট আর হুদহুদ হচ্ছে ন্যারো ব্যান্ডের স্যাটেলাইট। ইরানের স্যাটেলাইট উৎক্ষেপণের ব্যবস্থা থাকা সত্ত্বেও বিশ্ববাজারে প্রবেশের কথা বিবেচনায় রেখে আন্তর্জাতিক উৎক্ষেপণকে গুরুত্ব দেওয়া হচ্ছে। এ কারণে এই দুটি স্যাটেলাইট রাশিয়ার লঞ্চার ব্যবহার করে মহাকাশে পাঠানো হবে। ইরান ইন্টারনেট অব থিংস বা আইওটি এবং সেন্সিং ক্ষেত্রে আন্তর্জাতিক অঙ্গনে প্রভাব ফেলতে চায় বলে তিনি মন্তব্য করেন। মহাকাশ বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক এই সংস্থার প্রধান আরো বলেন, দুটি স্যাটেলাইটকে একত্রিত করে তা একসঙ্গে উৎক্ষেপণ করার কথা রয়েছে, যাতে দুটি স্যাটেলাইট একই সময়ে সমন্বয়ের ভিত্তিতে টেলিযোগাযোগ এবং সেন্সিং তৎপরতা চালাতে পারে।
ভারতের লোকসভা নির্বাচনে বাকি আরো দুদিন। এর আগে গত মঙ্গলবার রায়গঞ্জে নির্বাচনী প্রচারণায় গিয়ে পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি নষ্টের জন্য বাংলাদেশি ও রোহিঙ্গাদের দিকে আঙুল তুললেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতীয় সংবাদ মাধ্যম the economic টাইমসের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। সমাবেশে ভারতের প্রধানমন্ত্রী বলেন, বাংলাদেশি রোহিঙ্গাদের ঢুকিয়ে বাংলার জনবিন্যাস বদলে দিচ্ছে তৃণমূল কংগ্রেস। তিনি বলেন, আজ বাংলার যেসব ভাই বোন বিভাজনের শিকার, দেশভাগের শিকার, তাদের নাগরিকত্ব দেওয়ার বিরোধিতা করে তৃণমূল। অথচ বাংলাদেশি রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে বাংলার জনবিন্যাস এবং আইন শৃঙ্খলা নষ্ট করার অনুমতি দিয়ে রেখেছে। এরা নিজেদের ভোট ব্যাংক বাড়ানোর জন্য বাংলার ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে। এদিকে বিশ্লেষকরা বলছেন, মোদির তৃণমূল নেতাদের বিরুদ্ধে রোহিঙ্গা অনুপ্রবেশে সাহায্য করার অভিযোগ যুক্তিসঙ্গত নয়, কারণ সীমান্ত রক্ষার দায়িত্ব বিএসএফ এর, যা কেন্দ্র থেকে পরিচালিত হয়। তাহলে অনুপ্রবেশ হলে সেই দায় কেন্দ্র এড়ায় কি করে? দর্শক, যাবার আগে জানিয়ে দিচ্ছি শিরোনামগুলো আরো একবার। এক অস্ত্রে গোটা বিশ্বকে চোখ রাঙাচ্ছে ইরান। মরার উপর খাড়ার ঘা, আরেকটি সামরিক ঘাঁটি ও আয়রন ডোম প্ল্যাটফর্ম উড়িয়ে দিয়ে ভিডিও প্রকাশ করল হিজবুল্লাহ। হামলা ঠেকাতে ব্যর্থ তেল আবিব। বেলজিয়ামের বিশ্লেষকদের মন্তব্য, নতুন নয়, ইরানের পুরনো ভার্সনের ক্ষেপণাস্ত্র আটকাতেই অক্ষম ইসরায়েল। ব্রেকিং নিউজ, শাহেদের পর নতুন শক্তিশালী ড্রোন বানিয়েছে ইরান। ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যেই রাশিয়ার সহায়তায় কাউসার ও হুদহুদ নামে দুটি স্যাটেলাইট উৎক্ষেপণের ঘোষণা তেহরানের। তৃণমূলকে আক্রমণ করতে গিয়ে বাংলাদেশিদের সন্ত্রাসী বানালেন হিন্দুত্ববাদী প্রধানমন্ত্রী মোদী। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।